গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুদেবই হলেন মহেশ্বর। গুরুই হলেন সাক্ষাৎ পরম ব্রহ্ম। গুরুই হলেন এই জগতের স্রষ্টা। হিন্দু সংস্কৃতিতে গুরুকে সর্বদা ঈশ্বরের সমান বলে মানা হয়েছে। গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হলো আমাদের গুরু পরম্পরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি বিশেষ দিন। এই বিশেষ দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তীর শুভ দিন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস, তাই ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। গুরু পূর্ণিমা পালন করলে ব্যক্তির জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতে গুরু আরাধনার মাহাত্ম্য রয়েছে। এবছর অর্থাৎ 2025 সালে গুরু পূর্ণিমা পালিত হবে বাংলার 25শে আষাঢ় 1432, ইংরাজি 10ই জুলাই 2025 বৃহস্পতিবার দিন। হিন্দু সনাতন ধর্মে গুরুকে সবার ওপরে স্থান দেওয়ার রীতি রয়েছে। গুরুকে ঈশ্বরের সমান বলে মানা হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, কেন এই দিনটিকে গুরু পূর্ণিমা বিশেষ দিন হিসাবে বেছে নেওয়া হলো? গুরু পূর্ণিমা বলতে প্রথমেই যার কথা বলা হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে এটিকে ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তীও বলা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসাবেও পালন করা হয়। তিনি ছিলেন ঋষি পরাশ এবং মৎস্যগন্ধা সত্যবতীর একমাত্র সন্তান। কিন্তু জন্মের পরেই এক বিশেষ কারণের জন্য তার মাতা পিতা তাকে পরিত্যাগ করেন, কিন্তু পরবর্তীকালে তিনি মহাশক্তিশালী ঋষিতে পরিণত হন। আমাদের হিন্দু শাস্ত্রে যে চারটি বেদের উল্লেখ পাওয়া যায়, অর্থাৎ ঋক, সাম, যজু এবং অথর্ব, এই চারটি বেদের সম্পাদনা এবং পরিমার্জনা করেছিলেন ঋষি বেদব্যাস। এছাড়াও তিনি 18টি পুরাণ রচনা করেন এবং এর পাশাপাশি আমরা বেদব্যাসকে মহাভারতের রচয়িতা হিসাবেই সকলে জানি। উত্তরাখণ্ডের মানা নামক এক গ্রাম, যাকে ভারতের শেষ গ্রাম নামে অভিহিত করা হয়েছে, এই গ্রামে একটি বিশাল পাথরের গুহা রয়েছে, যেখানে নাকি হাজার বছর আগে মহর্ষি বেদব্যাস বাস করতেন। অনেকে বিশ্বাস করেন যে এই গুহাতে বসেই মহাভারত রচনা করেছিলেন তিনি, আর ভগবান গণেশ তাকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন।
এই গুহাতেই এই মহাপবিত্র দিনে মহর্ষি বেদব্যাসের পিতা পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন মহর্ষি বেদব্যাস। গুরু পূর্ণিমার এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তী হিসাবে পালন করা হয়ে থাকে। শুধু তাই নয়, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভ করেছিলেন এবং পরবর্তীকালে সারনাথে তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। আবার অন্যদিকে হিন্দু পুরাণ থেকে জানা যায় যে ভগবান শিব আদিযোগী থেকে আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। আজ থেকে কয়েক হাজার বছর আগে, বছরের ঠিক এমনই সময় দেবাদিদেব মহাদেব সপ্ত ঋষির সাতজনকে অর্থাৎ অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতুকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। আজকের এই তিথিতে এর পাশাপাশি জৈন ধর্মের ভগবান মহাবীর এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন যে বিভিন্ন দিক থেকেই এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা তিথি অনেক মাহাত্ম্যপূর্ণ। গুরু পূর্ণিমার দিন সবথেকে যেটি গুরুত্বপূর্ণ কাজ সেটি হলো গুরুকে পুজো করা, গুরুর প্রতি যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা ভক্তি নিবেদন করা। পবিত্র সনাতন ধর্ম আমাদের শেখায় যে প্রত্যেকটি মানুষের প্রধান গুরু হলেন তার মাতা পিতা এবং গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে সম্মান ও শ্রদ্ধা নিবেদন করা উচিত তারা হলেন আমাদের পিতামাতা। গুরু পূর্ণিমার দিন খুব সকাল সকাল বা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান পর্ব সেরে নিন এবং তারপর আপনার মাতা পিতাকে প্রণাম করে আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী তাদের কিছু উপহার, বস্ত্র ইত্যাদি প্রদান করুন। এটা আমরা সকলেই বিশ্বাস করি যে পিতামাতার আশীর্বাদ ভিন্ন আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করতে পারছি না। তাই জীবনে প্রথম গুরু পিতামাতাকে এই দিন সবার প্রথমে শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করুন। যদি পিতামাতা জীবিত না থাকে সেক্ষেত্রে এই দিন মাতা পিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা নিবেদন করুন এবং তাদের ভক্তি ভরে প্রণাম করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন বা যার কাছ থেকে আপনি জীবনে প্রতিনিয়ত চলার পথে শিক্ষা পেয়ে থাকেন সেই গুরু বা শিক্ষকের উদ্দেশ্যে কিছু শ্রদ্ধা নিবেদন করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন। যদি আপনার কোনো গুরু নাও থাকে সেক্ষেত্রে আপনি যাকে ইষ্ট দেবতা বা দেবী মনে করেন, অর্থাৎ যাকে আপনি মনে মনে বিশ্বাস করেন, তার পুজো আরাধনা অবশ্যই এই দিন করুন। যেমন আমাদের মধ্যে অনেকেই দেবাদিদেব মহাদেবের ভক্ত, আবার অনেকেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। অর্থাৎ আপনি যে দেবদেবীর কে নিজের ইষ্ট দেবদেবী মনে করেন বা যাকে ভালোবাসেন তার পূজা আরাধনা অবশ্যই এই দিন বিশেষভাবে করুন। আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধা সহযোগে পূজা আরাধনা করুন। পারিবারিক সমৃদ্ধি ও কল্যাণের জন্য এই দিন অনেকেই ভগবান সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকেন। মানা হয় এই দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। এছাড়াও গুরু পূর্ণিমার দিন ভগবান বিষ্ণুর সহস্রনাম পাঠ করা বা শ্রবণ করারও বিধান রয়েছে। গুরু পূর্ণিমার দিন রাতে চন্দ্রদেবের পুজো করে উপবাস ভাঙার বিধান রয়েছে। মনে করা হয় এতে মানসিক শান্তি মেলে এবং কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। গুরু পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলে প্রদীপ প্রজ্বলন করুন শনিদেবকে প্রসন্ন করতে। আপনার বাড়ির নিকটের যে কোনো শনি মন্দিরে গিয়ে এই দিন একটি প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করে আসুন। এই তিথিতে অশ্বত্থ গাছকে 7 বার পরিক্রমা করে ওম শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন, যা আপনাকে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা করবে। এই দিন কালো তিল মেশানো জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারলে শনিদেবের প্রকোপ থেকে নিস্তার পাওয়া যায়।
এই পবিত্র
দিনে আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব দুঃখী মানুষদের সর্ষের তেল, কালো ডাল, লোহার জিনিস বা কালো বস্ত্র দান করুন। এই বিশেষ দিনে বজরংবলী হনুমানজির আরাধনা করলেও সংসারে বিপুল উন্নতি হয়। গুরু পূর্ণিমার দিন নিজের ইষ্ট দেবতাকে ফল, মিষ্টি এবং অন্নভোগ নিবেদন করুন। বিভিন্ন সাংসারিক জটিলতা, আর্থিক জটিলতা, বিবাহের বাধা কিংবা পড়াশোনার বাধা দূর করতে এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করুন বা শ্রবণ করুন।
এই
পবিত্র গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী বলে মানা হয় এবং পুজোর নৈবেদ্য হিসাবে আর কিছু দিন বা নাই দিন একটি নারকেল অথবা নারকেলের তৈরি যে কোনো এক প্রকারের ভোগ অবশ্যই এই দিন নিবেদন করার চেষ্টা করবেন। এই পুজো সারাদিন উপবাস থাকার পর সন্ধেবেলা সম্পন্ন করতে হয় এবং পুজোর সময় আলাদা করে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের বা তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। আর প্রদীপটি ততক্ষণ পর্যন্ত জ্বলতে থাকবে পর্যন্ত প্রদীপটি নিজে থেকেই নিভে যায়।
যতক্ষণ না
গুরু পূর্ণিমার এই বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ করাকে অত্যন্ত শুভ মানা হয়। তাই এই দিন শ্রীমদ্ ভগবদ্ গীতার যে কোনো একটি অধ্যায় থেকে গীতার কিছু শ্লোক অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন। গুরু পূর্ণিমার দিন যে কোনো ধরনের শুভ কাজ যেমন দীক্ষা গ্রহণ করা বা সত্যনারায়ণের পুজো করা খুবই শুভ বলে গণ্য করা হয়।
এই
পবিত্র দিনে যে শুভ কাজ করা হয় তা অনন্ত অক্ষয় রূপে ব্যক্তির সাথে আপনারা অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে এবং অভুক্ত পশুদের এই দিন অবশ্যই কিছু খাওয়াবেন, তাদের সাহায্য করবেন।
থেকে যায়।
এই গুরু পূর্ণিমার দিন গুরুর উদ্দেশ্যে অবশ্যই উচ্চারণ করা উচিত এই মন্ত্রগুলো। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধ জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।